আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত মৌখিক পরীক্ষার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সো যে সকল প্রার্থী বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সো ধারাবাহিকভাবে কিছু লিখিত এবং মৌখিক পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। সো দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ঢাকা সেনানিবাসে। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর স্লোগান কি? উত্তর হবে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বোত্তম আমরা দেশের তরে। তিন নম্বর, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিষ্ঠাতাকে? উত্তর মেজর গনি। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম সেনাপতির নাম কি? উত্তর জেনারেল MAG Osmani. পাঁচ নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীতে পদোন্নতি প্রাপ্ত প্রথম জেনারেলের নাম কি? উত্তর জেনারেল MAG Osmani. ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রতীক কি? উত্তর ক্রস চিহ্নিত দুটি তরবারি এবং তার উপরে কৌণিকভাবে জাতীয় ফুল শাপলা। সাত নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর পূর্ব নাম কি? উত্তর ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের পদবি কি? উত্তর জেনারেল। নয় নম্বর, বাংলাদেশ সেনাবাহিনীর সর্বোচ্চ পদ কি? উত্তর ফিল্ড মার্শাল। 10 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 26 মার্চ 1971 সালে। 11 নম্বর প্রশ্ন, আর্মি এর পুনরূপ কি? উত্তর অ্যালার্ট রেগুলার মোবিলিটি ইয়ং। 12 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম মহিলা ব্রিগেডিয়ার কে? উত্তর সুরাইয়া বেগম। 13 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম নারী প্যারাট্রুপার কে? উত্তর ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস। 14 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশনা কতটি ও কি কি? উত্তর তিনটি, যথা সেনাবার্তা, সেনাপ্রবাহ, আর্মি জার্নাল। 15 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর বীরশ্রেষ্ঠ কতজন এবং তাদের নাম কি? উত্তর হবে তিনজন, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল, বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীতে চতুর্থ প্রজন্মের ট্যাঙ্ক যুক্ত হয় কবে? উত্তর 13 ডিসেম্বর 2012 সালে। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় পর্যায়ে কোন পুরস্কার লাভ করে? উত্তর স্বাধীনতা পুরস্কার 2007-এ লাভ করেছিল। 18 নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিকার কে ছিলেন? উত্তর জেনারেল MAG Osmani. 19 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন রেজিমেন্টের নাম কি? উত্তর বাংলাদেশ ইনফ্যান্ট্রি রেজিমেন্ট। 20 নম্বর প্রশ্ন, সোর্ড অফ অনার প্রদান করা হয় কাকে? উত্তর সেনাবাহিনীর ক্যাডেটদের। 21 নম্বর প্রশ্ন, বাংলাদেশ মিলিটারি একাডেমি কয়টি ও কোথায় অবস্থিত? উত্তর একটি, যা চট্টগ্রামের ভাটিয়ারিতে অবস্থিত। 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সুপ্রিম কমান্ডারকে? উত্তর প্রেসিডেন্ট। 23 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস কবে পালিত হয়? উত্তর 21 নভেম্বর। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রথম সামরিক আইন জারি হয় কবে? উত্তর 1975 সালে। 25 নম্বর প্রশ্ন, বাংলাদেশ মিলিটারি একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর 11 জানুয়ারি 1974 সালে, যা কুমিল্লায়।
প্রশ্ন 26, মেজর গনি কোন যুদ্ধে টাইগার উপাধি দেওয়া হয়েছিল? উত্তর 1965 সালে পাক ভারত যুদ্ধে। প্রশ্ন 27, বাংলাদেশ সামরিক সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর কুর্মিটোলা, ঢাকা। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সামরিক বাহিনীতে ডিগ্রি দেওয়া হয় কোথায়? উত্তর স্টাফ কলেজে। 29 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর বিজয় সরণি, তেজগাঁও, ঢাকা। 30 নম্বর প্রশ্ন, গোপন স্থান থেকে আক্রমণ চালানো স্থানকে কি বলে? উত্তর ব্ল্যাক আউট। সো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সকল প্রার্থী আশা এবং প্রত্যাশায় অপেক্ষা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সো যে সকল প্রার্থী সেনাবাহিনীর সৈনিক হতে ইচ্ছুক, তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত এবং মৌখিক পরীক্ষায় প্রায় এই প্রশ্নগুলো আসে, তাই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সো যে সকল প্রার্থী সেনাবাহিনীর সৈনিক হবেন তারা এই ভিডিওটি ফলো করে পরিশ্রম করে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক হতে পারবেন। তো সাফল্য এনে দিবে আপনার চাবিকাঠি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।